Friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমাদের প্রত্যেকের জন্য একটা কিন্তু দারুণ খুশির খবর, তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিন কিন্তু আমি পাবলিক সার্ভিস কমিশন মানে ডাব্লিউবিপিএসসির ওয়েবসাইট কিন্তু খুলে বসে আছি। মানে তোমরা কিন্তু বুঝতেই পারছো যে না ডাব্লিউবিপিএসসি মানে কিছুদিন আগে কিন্তু পরীক্ষা হয়ে গেল food si. সেই food si সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ একটা খবর তোমাদের কিন্তু জানাবো। গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু বেরিয়েছে। কি নোটিফিকেশানে সেটা বলেছে, রি এক্সাম হবে কি না, কত তারিখে বা কবে আমরা জানতে পারবো যে না আমাদের যে পরীক্ষা বা যে এটা হয়েছে, তোমরা জানো যে ফ্রডটা হয়েছে, যে কোশ্চেন লিক হয়েছে, তার বিরুদ্ধে কি বিচার নেওয়া হবে বা রি এক্সাম হবে কি না বা কবে থেকে হবে, সব কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবো। ভিডিওতে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, শেষে কিন্তু আমরা জানতে পারবো যে না আসলে কোর্ট থেকে কি শুনানি দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। এবার তোমরা দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইটের তোমাদের একদম লাইভ দেখাবো যে না কোথা থেকে কীভাবে দেখতে হয়, এবং তোমরা নিজেরাও সেটা কিন্তু বাড়িতে বসে দেখতে পারবে। দেখতে পাচ্ছ এখানে দুটো সেকশন আছে, একদম বাঁ দিকে দেখছো হোয়াটস নিউ বলে একটা সেকশন আছে, যেখানে কিন্তু লেটেস্ট নিউজগুলো বলা আছে। তুমি যদি নিচে আসো, তা নিচে আসলে দেখবে এখানে প্রচুর কিন্তু নোটিফিকেশান একে একে কিন্তু শো করছে। কিন্তু আমাদের দেখার জন্য আমরা কী করবো, ভিউ ওয়ালে কিন্তু এখানে ক্লিক করবো। নিচে দেখতে পাচ্ছ ভিউ ওয়াল, তো ভিউ ওয়ালে আমরা জাস্ট ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে একটা বড় লিস্ট ওপেন হবে, ঠিক আছে। তো যেখানে দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিন্তু লিস্ট ওপেন হয়েছে, যেখান থেকে আমাদের যে নোটিফিকেশানটা লাগবে বা আমরা আজকের ভিডিওতে যে নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সাত নম্বর নোটিফিকেশান। কি বলেছে দেখো, important announcement in connection with examination for recruitment of the post of sub inspector in subordinate food and supplies services grade three under Food and Supplies Department, Government of West Bengal দু হাজার বাইশ। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখো দিয়েছে চার স্ল্যাশ দু হাজার তেইশ। মানে আমরা যে পরীক্ষাটা দিয়েছিলাম বা তোমরা যে পরীক্ষাটা দিয়েছো যেটা নিয়ে আন্দোলন হচ্ছে, ঠিক আছে, এখানে আমরা বলতে আমি তোমাদের কথা বলেই বোঝাচ্ছি, যে পরীক্ষাটা নিয়ে আন্দোলন হচ্ছে, যেখানে বোঝা গেছে যে কোশ্চেন পেপার অ্যান্সার সব কিছু লিক হয়ে গেছিলো হোয়াটসঅ্যাপে, ফেসবুক গ্রুপে কিন্তু মানে এ ভীষণ ঘোরাঘুরি করছিল, এবং পরীক্ষার আগেই কিন্তু সেই নোট সেই যে তোমার কোশ্চেন বা অ্যান্সার শিটগুলো সেগুলো সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছিল। যেখানে কিন্তু এবার বলা হয়েছিল যে food si এক্সামের পরে প্রশ্ন পর্যন্ত বাড়ি আনতে দেওয়া হবে না, সেখানে পরীক্ষার আগে কিভাবে এইভাবে কিন্তু কোশ্চেন লিক হয়ে যায় বা অ্যান্সার লিক হয়ে যায়। তো এখানে দেখো কী বলেছে, তোমরাও এইভাবে কিন্তু বাড়িতে বসে দেখতে পাবে। তার জন্য কিন্তু অবশ্যই এই যে পিডিএফ যে চিহ্নটা দেখতে পাচ্ছ এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে লাইভ দেখাবো যে একদম অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু তোমাদের সামনে ওপেন হবে, ঠিক আছে। তো দেখো একটু সময় নিচ্ছে, সময় নিতে কিন্তু তোমাদের সামনে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখো এখানে কি বলেছে আমরা একে একে দেখবো। দেখো পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে নোটিফিকেশান দিয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে কিন্তু করেছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার নাম, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু দেওয়া আছে। তার নিচে দেখতে পাচ্ছ কি দেওয়া আছে, in compliance with the judgement passed By Honorable Justice Rajshekhar Mantha of High Court and Calcutta in matter of Ankush Sarkar and others versus the State West Bengal and others, W P A ন হাজার সাতশো ন হাজার একাত্তর অফ দু হাজার চব্বিশ, the original copy of judgment published in here। মানে যে অরিজিনাল জাজমেন্ট কপি যেটা কিন্তু কোর্টের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে, সেটা কিন্তু একদম অরিজিনাল কপিটা কিন্তু তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে বলে দিয়েছে। মানে আসলে কোর্ট কী রায় দিয়েছে, কোর্টে কী কী ডিসিশান নেওয়া হয়েছে, সব কিছু কিন্তু এই নোটিফিকেশানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এটা কিন্তু অবশ্যই যে হাইকোর্ট, সেই কোর্ট কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছিল যে না, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছিল যে না, এই যে জিনিসটা, এই যে যে তোমার জাজমেন্ট কপি, এটা কিন্তু ওয়েবসাইটে দিতে হবে, যাতে সাধারণ মানুষ হয়রানি না হয়, সাধারণ মানুষ সবটা কিন্তু গোড়া থেকে জানতে পারে। কারণ এই আন্দোলনটা কিন্তু সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ শিক্ষক শিক্ষিকারা মিলেই কিন্তু করেছিল। তো নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ এটা কিন্তু কমিশনের পক্ষ থেকে দিয়েছে। এবং আরও নিচের দিকে যদি স্ক্রল করো, এখানে দেখতে পাচ্ছ যে সেই বোর্ডে কারা কারা মানে উপস্থিত ছিলেন, এখানে কিন্তু নোটিশ নাম্বারও দেওয়া হয়েছে। এবং দেখো পিটিশনার্স কারা ছিলেন, স্টেট স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে কারা ছিলেন, পিএসসির পক্ষ থেকে কারা ছিলেন, সব কিছু কিন্তু দেওয়া আছে। আমাদের যেটা লাগবে, আমরা দেখো এক নম্বর পয়েন্টে কী বলেছে, the petitioner are aggrieved by the examination conduct by the Public Service Commission of the post, মানে এখানে তোমাদের জাস্ট পোস্টের নামটা দেওয়া আছে। এবং তোমরা জানো এই যে অ্যাডভার্টাইজমেন্টটা কবে বেরিয়েছিল, দু হাজার তেইশে, মানে বাইশ আট দু হাজার তেইশে কিন্তু প্রথম পিএসসির পক্ষ থেকে ডাব্লিউ যে food si সম্পর্কে কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছিল। এবং পরীক্ষাটা কবে হয়েছিল আমরা প্রত্যেকে জানি যে না, ষোলো সতেরোই মার্চ কিন্তু পরীক্ষাটা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। সেখানে কি বলেছে, when examination got over the petitioners found the examination paper had been leaked and was available in various WhatsApp group। মানে পরীক্ষা হওয়ার সাথে সাথেই কিন্তু পরীক্ষকরা বা কমিশন কিন্তু বুঝতে পেরেছে বা জানতে পেরেছে যে না, এখানে কিন্তু এক্সামের যে এক্সাম পেপার সেটা কিন্তু লিক হয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু মানে বেওয়ারিশভাবে কিন্তু সেটা ঘোরাঘুরি করেছে, ঠিক আছে। Some candidates were seen writing answer scripts in by the by open by referring to answer given of their mobile phones। তারা ফোন দেখে দেখে অ্যান্সার শিট লিখছিল, মানে ফোনের মাধ্যম থেকে তারা অ্যান্সার লিখে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছিলো। Photographs of certain person with answer written on the legs also annexed to the uh, writ petition. There are WhatsApp messages offering jobs against payment of money. মানে দেখো এখানে কী কী বলা হয়েছে তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করে বলি, তোমরা প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু অবগত, তাও বলছি। এখানে দেখা হয়েছে যে না ফোন নিয়ে পরীক্ষা দিতে ঢুকে গেছে, ফোন থেকে কিন্তু অ্যান্সার শিট দেখে মানে অ্যান্সারগুলো হাতে লিখে নিয়ে, এখানে বলা আছে যে পায়ে লিখে নিয়ে যার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছিলাম যে না মাঠে বসে বসে মানে এক্সাম সেন্টারের বাইরে বসে বসে কিন্তু পায়ে হাতে সব জায়গায় কিন্তু তারা অ্যান্সার লিখে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। একটা সামান্য জিনিস তোমাদেরকে বলে রাখি যেটা কিন্তু প্রত্যেকের বোঝা উচিত, যে অ্যান্সার শিট যদি লিক হয়ে যায় ঠিক আছে, বা কোশ্চেন পেপার যদি লিক হয়ে যায় তাহলে এমন তো না যে তুমি একা সেটা পেয়েছো, ঠিক আছে, যে হাতে লিখেছে পায়ে লিখেছে বা ওই টুকলি করে নিয়ে গেছে তাদেরকে বলছি, তারা তো এমন না যে না তুমি একা পেয়েছো আর কেউ পায়নি। তার মানে ওটা কিন্তু সবাই জানে যে না পশ্চিমবঙ্গের বিভিন্ন ছেলেমেয়ে, মানে যদি সাড়ে তেরো লাখ যদি এখানে তোমার পরীক্ষার্থী থাকে, দশ লাখ যদি পরীক্ষার্থী পরীক্ষা দিতে যায়, তো তুমি ভাববে যখন লিক হয়েছে তো কম করে হলেও কিন্তু তিন থেকে চার লাখ ছেলে মেয়ে কিন্তু ওই যে অ্যান্সার শিট সেটা কিন্তু পেয়ে গেছে। আর প্রত্যেকেই কিন্তু ওইভাবে লিখে নিয়ে কেউ মুখস্থ করে কেউ বিভিন্নভাবে নিয়ে যাবে, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে না এখানে চারশো আশি জনকে নেবে, এখানে যদি তিন থেকে চার লাখ ছেলে মেয়ে যদি করে নিয়ে যায়, ধরলাম দু লাখ ছেলে মেয়ে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেলো, তাহলে নেবে তো চারশো আশি জন। এটা বোঝা উচিত যে না সেক্ষেত্রে কিন্তু এই যে ফ্রডটা বা এই যে যে তোমার দুর্নীতিটা সেটা কিন্তু হবেই হবে, ঠিক আছে। যদি কোশ্চেন পেপার লিক হয়েছে এই ব্যাপারটা যদি প্রকাশ্যে না আসতো তাও কিন্তু দুর্নীতি হতো, কারণ দু লাখ তিন লাখ ছেলে মেয়ে তো সব ওই দেখে দেখে লিখে নিয়ে যেত, আর নেবে তো চারশো আশি জন, সেটা কিন্তু বোঝা উচিত, ঠিক আছে। এখানে কিন্তু আরও বলেছে যে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে কিন্তু এরকম বলা হয়েছে যে তোমাকে কোশ্চেন পেপার বা অ্যান্সার পেপার দেওয়া হবে, তুমি এত টাকা পেমেন্ট করো, ঠিক আছে, এগেনস্ট পেমেন্টের এগেনস্টে কিন্তু তাদেরকে দেওয়ার মানে এরকম প্রস্তাবও কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আরও বিভিন্ন রকম কথা বলেছে, তবে আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে আরেকটা কথা বলে দিচ্ছি যে এখানে কিন্তু ষাটটা ষাটটির বেশি কিন্তু এফআইআর করা হয়েছিল যে এই পিএসসির মানে বিরুদ্ধে বা পিএসসির কে টার্গেট করে কিন্তু করা হয়েছিল। বিভিন্ন রকম কথা কিন্তু এখানে বলেছে। আমরা গুরুত্বপূর্ণ টপিকটাই চলে যাচ্ছি, নাহলে ভিডিও বড় হবে। তো কি বলেছে, let each of the F I Rs register in respect of the appropriate recruitment process stand transferred for investigation by each and every police station in the state of C I D West Bengal. প্রত্যেক স্টেটের সিআইডির হাতে, প্রত্যেক জেলার সিআইডির হাতে কিন্তু দেওয়া হয়েছে যে এই ভারটা, যে সে সেই জেলা বা সেই মানে এখানে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, তারা যেন প্রত্যেকটা পুলিশ স্টেশনে কিন্তু ইনভেস্টিগেশন চালায় এবং এর কিন্তু গোড়া থেকে যাতে জিনিসটাই কিন্তু ধরা যায়, ঠিক আছে, সেটা কিন্তু এই ইনভেস্টিগেশন কিন্তু চলছে। তাছাড়া কি বলা হয়েছে, তাছাড়া কিন্তু নিচের দিকে আসলে এখানে দেখবে বলেছে যে সিআইডিদের কাজ সিআইডিরা করবে বা যা হবে। আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে একটা জিনিস এখানে দেখতে পাবে কি বলেছে, লিস্ট this matter on বাইশ মে দু হাজার চব্বিশ অ্যালং উইথ ডাব্লিউপিএ দশ হাজার পাঁচশো একচল্লিশ দু হাজার চব্বিশ। এখানে কি বলা হয়েছে যে আসল যে তথ্য বা এগেনস্টে কি মানে এই যে কেস, এই কেসের এগেনস্টে কি অ্যাকশান নেওয়া হলো সেটা কিন্তু বাইশে মের মধ্যে কিন্তু জানাতে হবে। মানে তোমরা এখান থেকে একটা ডেট পাচ্ছ, ইম্পর্টেন্ট ডেট বাইশে মে। এই বাইশে মে থেকে কিন্তু আমরা জানতে পারবো যে না আমাদের পক্ষে না আমাদের বিপক্ষে, নাকি পিএসসির পক্ষে, নাকি কোর্ট কোন দিকে রায় দিয়েছে বা ফাইনাল শুনানিতে কি বলা হয়েছে, আমরা কি আদৌ রি এক্সাম দিতে পারবো, মানে রি এক্সাম হবে কি হবে না, নাকি পরীক্ষাটা বাতিল হবে, আর কোনো রি এক্সামও হবে না, পরীক্ষাও বাতিল হয়ে যাবে, নাকি চলতি বছরেই বা সামনের বছরে নতুন নোটিফিকেশান বেরিয়ে নতুনভাবে পরীক্ষাটা হবে, সব কিছু কিন্তু আমরা ক্লিয়ার করতে পারছি ওই বাইশে মে দু হাজার চব্বিশের ফাইনাল যে তোমার শুনানিটা হবে সেই শুনানির উপর ডিপেন্ড করে।
আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো এবং আমাদের এটাই উদ্দেশ্য থাকবে যে না, যাতে রি এক্সাম নেওয়া হয় এবং শুধু রি এক্সাম না, রি এক্সামটা যাতে সৎভাবে নেওয়া হয় এবং ছেলেমেয়েরা সত্যি একে তো এখানে তোমার দেখতে পাচ্ছ ভ্যাকান্সি খুবই কম, সাড়ে তেরো লাখ ফর্ম ফিল আপ করেছে, এখানে চারশো আশিটা মাত্র ভ্যাকান্সি। এই ভ্যাকান্সিতে কিন্তু কোনো কাজই হবে না। সাড়ে তেরো লাখ ছেলেমেয়ে যে যত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে, এই সাড়ে চারশো জনের ষাট বছর পর্যন্ত স্যালারি দিয়েও কিন্তু টাকা সরকারের কাছে থেকে যাবে, ঠিক আছে? তো এত টাকা সরকার তুলে নিচ্ছে, কিন্তু সাড়ে তেরো লাখ ছেলেমেয়ের যে জীবনের সাথে কিন্তু ছেলে খেলা করা হলো। হ্যাঁ, চারশো আশি জন নিচ্ছ নাও, তাও কিন্তু ছেলেমেয়ে ফর্ম ফিল আপ করেছে, পরীক্ষায় বসবে। কিন্তু এখানে কিন্তু সবাইকে বুঝতে হবে যে এই এই দুর্নীতিটা কেন করা হলো, বা যদি রি এক্সাম হয় তাহলে যেন কোনো রকম মানে জিরো পার্সেন্ট যেন দুর্নীতি হয়, ওয়ান পার্সেন্ট দুর্নীতিও যেন না হয়, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। না হলে ওরকম এক্সাম নেওয়ার বা রি এক্সাম নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু ভালোভাবে প্রিপারেশান নাও, ঠিক আছে? যদি রি এক্সাম হয় তাহলে কিন্তু ওই চারশোটি সিটের জন্য তুমি আবার লড়তে পারবে, ঠিক আছে? তোমার কাছে যাদের প্রিপারেশান একটু পিছিয়ে ছিল বা যারা ভাবছিলে যে প্রিপারেশান ভালো নেই বা অন্যান্য নতুন করে প্রিপারেশান শুরু করেছো, বেশি দিনও শুরু করোনি, তাদের তাদের বলছি যদি রি এক্সাম হয় তোমরা কিন্তু আরও একটা সুযোগ পাচ্ছ। এবং এটা ক্লিয়ার করা যাচ্ছে যদি রি এক্সাম হয় তাহলে কিন্তু সেটা খুব কিন্তু স্ট্রিক্টলিভাবে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে? হতে পারে যে কিছুদিন এক বছর পরে নেওয়া হবে, কিন্তু সিবিটিভাবে নেওয়া হবে, যেভাবেই হোক সেটা কিন্তু খুব সতর্কের সাথে নেওয়া হবে, ঠিক আছে? সেজন্যই বলছি অন্যান্য এক্সামের সাথে সাথে প্রিপারেশান নাও, gk maths এর উপরে ভালো দক্ষতা হাসিল করো, তাহলে যাতে তুমি এই দু হাজার মানে চব্বিশে হোক বা পঁচিশে হোক যদি রি এক্সাম হয় তাহলে কিন্তু তুমি ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে। আর যদি রি এক্সাম না হয়, যদি food si বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু তোমার কিন্তু কষ্টটা বিফলে যাবে না, তুমি কিন্তু অন্যান্য এক্সামের জন্য কিন্তু সেই যে তোমার প্রিপারেশানটা কিন্তু কাজে লাগাতে পারবে। তোমরা যদি চাও আমাদের সাথে চাকরির প্রিপারেশান নিতে, তোমাদেরকে বলে রাখি আমাদের এই মুহূর্তে M T S, C H S L, W B P K P combined batch এবং পিএসসির ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এই এই ব্যাচগুলো চলছে। তাছাড়া এএনএম জিএনএমের ব্যাচ চলছে, আইসিডিএস, পঞ্চায়েত সব কিছুর ব্যাচ কিন্তু আমাদের রানিং চলছে এবং সব ব্যাচেরই কিন্তু সেকেন্ড ব্যাচের অ্যাডমিশন কিন্তু হচ্ছে। ফার্স্ট ব্যাচ আমাদের ফুল হয়ে গেছে। এবং তোমাদেরকে বলতে পারি যে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে কম খরচে আমরা কিন্তু তোমাদের বিভিন্ন চাকরির প্রিপারেশন করাচ্ছি। আমাদের এই যে ব্যাচগুলো বললাম, যে কোনো ব্যাচের প্রাইস মাত্র দুশো উনপঞ্চাশ টাকা, যেটি কিন্তু মাসে মাসে না, ওয়ান টাইম নেওয়া হয়। এবং তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ছ মাস পর্যন্ত কিন্তু তোমাদের গাইড করা হয় বা ক্লাস করানো হয়, পরীক্ষা পর্যন্ত তোমাদের গাইডেন্স থাকে, ছ মাস পর্যন্ত ক্লাসের ভ্যালিডিটি থাকে। সব ক্লাসের জন্য আলাদা আলাদা টিচার তোমাদের ক্লাস করান এবং আমাদের কাছে পড়তে গেলে কোনো রকম বই কিন্তু কেনা লাগে না, যা দরকার হয় সব কিন্তু আমরাই প্রোভাইড করি তোমাদেরকে। সুতরাং তোমরা কিন্তু মাত্র জীবনে দুশো উনপঞ্চাশ টাকা খরচ করে একটা বেটার প্রিপারেশন নিতে পারো, যেটা কিন্তু খুবই কম। এর এই এর থেকে বেশি টাকা তোমরা কিন্তু মাসে মাসে ফোনে রিচার্জ করে থাকো, ঠিক আছে? তো এটা জানানো ছিল। যদি চাও আমাদের সাথে প্রিপারেশান নিতে পারো। প্রিপারেশান নেওয়ার জন্য বা ব্যাচ সম্পর্কে ডিটেলস জানতে eight two zero seven zero nine two five seven nine এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপে ডিটেলসে জানতে পারো, বা হোয়াটসঅ্যাপ করে আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে কিন্তু জয়েন করতে পারো, যেখানে কিন্তু তোমাদের ডেলি আপডেট, নোটস এবং বিভিন্ন রকম কিন্তু ভিডিও লিঙ্ক, ভিডিও ক্লাস কিন্তু তোমাদেরকে দেওয়া হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, নোটিফিকেশান সম্পর্কে জানতে পেরেছো। অপেক্ষা থাকবে আমাদের বাইশে মে, বাইশে মে তারিখে কিন্তু আমরা প্রত্যেকটা খবর কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।